নমস্কার, আমি বাপি স্যার, সহজ বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা দ্বিতীয় শ্রেণীর রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা হাট কবিতার ডেমো টিচিং নিয়ে আলোচনা করব। চলুন ক্লাসটা শুরু করা যাক। সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আচ্ছা আচ্ছা, আমিও ভালো আছি। আজকে তোমরা সকলে কি খেয়ে এসছো? অর্ক, তুমি কি খেয়ে এসছো? ভাত খেয়ে এসছো? বাহ, খুব ভালো। অর্ণব, তুমি কি খেয়ে এসছো? রুটি খেয়ে এসছো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাতের সাথে তোমরা কি খেয়ে এসছো? সবজি খেয়ে এসছো, ডাল খেয়ে এসছো। বাহ, খুব ভালো। তাহলে বলো তো, এগুলো আমরা কোথা থেকে নিয়ে এসেছি? অর্ণব, তুমি বলো, এগুলো তোমার বাবা মা কোথা থেকে নিয়ে এসছে? বাজার থেকে নিয়ে এসছে, ঠিকই বলেছো। আচ্ছা, আজকে যেমন এই বাজার বা ইংরেজিতে আমরা বাজারকে কি বলি? মার্কেট বলি। ঠিক সেরকম গ্রামে কিন্তু এত আগে বাজার থাকে না। আগে কি হতো বলো তো, একটা নির্দিষ্ট জায়গায় একটা নির্দিষ্ট দিনে অন্তর অন্তর বা পর পর কি হতো বলো তো, বাজার বসতো। তাকে কি বলা হতো জানো? তাকে আমরা হাট বলতাম। কি বলতো? হাট। আর সেই হাট নিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর একটা কবিতা লিখেছে। আজকে আমরা সেই কবিতাটা নিয়ে আলোচনা করব। কি কবিতা বলো তো? হাট নিয়ে। আচ্ছা, কে লিখেছে গো? বলো বলো। রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু অনেক বড় মাপের কবি, কিন্তু খুব বড়। রবীন্দ্রনাথের নাম তোমরা শুনেছো? হ্যাঁ, বাহ। আচ্ছা, রবীন্দ্রনাথ ঠাকুর আমরা বিশ্বকবি বলি, তাই তো? আমরা রবীন্দ্রনাথ ঠাকুরকে কিন্তু বিশ্বকবি বলি, তাই তো? আচ্ছা, আজকে তাহলে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের হাট কবিতা নিয়ে আলোচনা করব। তোমরা সকলে বইটা খোলো, সহজপাঠ বইয়ের 5 নম্বর পৃষ্ঠাটা খোলো। আমি কবিতাটা পড়ছি, তোমরা খুব মনোযোগ দিয়ে শোনো। কুমোর পাড়ার গোরুর গাড়ি, বোঝাই করা কলসি হাঁড়ি। তাহলে বলো তো, কুমোর পাড়া আছে, কুমোর কাদের বলে বলো তো? অর্ক, তুমি বলো, কুমোর কাদের বলে? বলো বলো। হ্যাঁ, ঠিক বলেছো, যারা মাটির জিনিস তৈরি করে তাদেরকে বলা হয় কুমোর। তাহলে কুমোররা কি করছে বলো? কুমোর পাড়ার গরুর গাড়ি। সেই কুমোর পাড়া থেকে কি হচ্ছে, গরুর গাড়ি করে কি করছে? কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাঁড়ি। কি করছে? বোঝাই করে কলসি হাঁড়ি। বোঝাই করেছে কিসে বলো তো? কলসিতে এবং হাঁড়িতে। আচ্ছা, কলসি আর হাঁড়ি কে দেখেছো বলো তো? রিক, তুমি দেখেছো কলসি হাঁড়ি? আচ্ছা, বলো বলো। আচ্ছা, আমি দেখো দুটো ছবি আঁকছি, বলো কোনটা কলসি আর কোনটা হাঁড়ি। আচ্ছা বলো বলো। দেখো তোমরা কিন্তু খুব ভালো ছবি আঁকো, আমি কিন্তু অত ভালো ছবি আঁকতে পারি না কিন্তু। তাও দেখো, এটা কি বলো তো?
আর এখানে আরেকটা ছবি আঁকছি, ঠিক আছে? এই দুটো ছবি বলো, কোনটা কলসি আর কোনটা হাঁড়ি? আচ্ছা, কলসি কোনটা, হাঁড়ি কোনটা, ঠিক আছে? বলো বলো, অর্ক তুমি বলো কোনটা কলসি? আচ্ছা, এটা হচ্ছে কি বলো তো? এটা হচ্ছে কলসি, ঠিক বলেছো, এটা হচ্ছে কলসি। আর এটা কি বলো তো? হাঁড়ি, ঠিক, একদম ঠিক বলেছো। আচ্ছা, এখন এই হাঁড়ি কলসিগুলো কিসের তৈরি হয় বলো তো? এখন বেশিরভাগ কি কি দিয়ে তৈরি? এখন বেশিরভাগ টিনের তৈরি হয়, অ্যালুমিনিয়ামের, পেতলের হয়, তাই তো? পিতলের তৈরি হয়। কিন্তু আগে এগুলো তৈরি হতো কিন্তু মাটি দিয়ে। কারা তৈরি করতো বলো তো অর্ক? কুমোররা, ঠিক ঠিক। এই কুমোররা এই তৈরি করতো এবং এগুলো হাটে বিক্রি করার জন্য তারা গাড়িতে বোঝাই করে নিয়ে যাচ্ছে। আচ্ছা, আমি আরো দুটো লাইন পড়ছি। গাড়ি চালায় বংশী বদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন। তাহলে কে গাড়ি চালায় বলো তো? গাড়ি কে চালায়? বংশী বদন। গাড়ি কে চালায় বলো তো? বংশী বদন। আর সঙ্গে যে যায় তার নাম কি গো? ভাগ্নে মদন। তাহলে ওর মামা গাড়ি চালাচ্ছে এবং ওর সাথে কে যাচ্ছে বলো তো? ভাগ্নে। কে যাচ্ছে? ভাগ্নে মদন যাচ্ছে। দুজনে মিলে কি নিয়ে যাচ্ছে না গরুর গাড়িতে করে হাঁড়ি এবং কলসি নিয়ে যাচ্ছে। আচ্ছা, পরের দু লাইন পাচ্ছিস, পরের দু লাইন পড়ছে। হাট বসেছে শুক্রবারে, তাহলে বকশীগঞ্জের পদ্মা পারে। কোথায় হাট বসেছে? কোথায় আর কি বারে বসেছে গো? শুক্রবারে। তোমরা বলো তো, রিক তুমি বলো, হাট কি বারে বসেছে? শুক্রবারে। আচ্ছা অর্ণব তুমি বলো, একটা সপ্তাহে কটি দিন? 7 দিন। বাহ, খুব ভালো বলেছো। হাট বসে কি বারে? শুক্রবারে। কোথায় বসেছে? বকশীগঞ্জের পদ্মা পাড়ে। পদ্মা নদী তার পাড়, সেই পাড়ে বকশীগঞ্জের পদ্মা পাড়ে। গঞ্জ, গঞ্জ মানে কি গো? গ্রামের থেকে একটু উন্নত, সেখানে সবকিছু পাওয়া যায়, সেটাকে বলা হয় গঞ্জ। তাহলে বকশীগঞ্জের পদ্মা পাড়ে, ঠিক আছে? আজকে এই বিষয়গুলো আমরা আলোচনা করলাম। তাহলে আজ বর্ষা বলো তো, হাট কি বারে বসেছে? অর্ণব তুমি বলো, হাট কি বারে? শুক্রবারে। বাহ, খুব ভালো বলেছো। কোথায় বসেছে গো? পদ্মা পাড়ে, ঠিক, এই বকশীগঞ্জের পদ্মা পাড়ে। আজকে আমরা এই কবিতাটা এই পর্যন্তই আলোচনা করলাম। পরের দিন আমরা আরো কবিতাটা নিয়ে আলোচনা করব, ঠিক আছে? ততক্ষণ পর্যন্ত তোমরা বসে থাকো, গোলমাল করো না, ঠিক আছে? এইভাবেই ক্লাসটাকে নেওয়া যেতে পারে, আপনারা অন্যভাবেও নিতে পারেন। তো এই ক্লাসটার পর আমরা যে বিষয়টা হচ্ছে, যারা পরীক্ষক থাকবেন তারা হয়তো এই পাঠটা থেকে যে ধরনের সম্ভাব্য প্রশ্ন করতে পারেন সে বিষয়গুলো হলো যে আপনাকে জিজ্ঞাসা করতেই পারে যে হাট কাকে বলে, তখন আপনাকে অবশ্যই বলতে হবে যে একটা নির্দিষ্ট দিনে, কোনো নির্দিষ্ট কোনো সপ্তাহের কোনো একটা নির্দিষ্ট দিনে কোনো একটা নির্দিষ্ট জায়গায় যে অস্থায়ী বাজার বসে তাকে আমরা কিন্তু বলতে পারি হাট। তাছাড়া বলতে পারি কুমোর কাকে বলে, যারা মাটির জিনিস তৈরি করে তাদেরকে কুমোর বলতে পারি। তাছাড়া বলতে পারি যে হাট বাজার এটা কি ধরনের সমাস, আপনারা সকলে জানেন, তবুও বলে দেখি, এটা হচ্ছে দ্বন্দ্ব সমাস, সমার্থক দ্বন্দ্ব। তাছাড়া বলতে পারে যে সহজপাঠ যে বই, যে ছবিগুলো, আপনি যে ছবিগুলো দেখছেন, এই ছবিগুলো কে এঁকেছে? তো উত্তরটা অবশ্যই হবে নন্দলাল বসু। আচ্ছা, যদি বলে যে আপনি গ্রাম গঞ্জের মধ্যে কি পার্থক্য, গ্রামের তুলনায় গঞ্জ হলো একটু উন্নত ধরনের, তখন তাকে আমরা বলবো গঞ্জ। তাছাড়া পাঠ্যাংশ থেকে যে প্রশ্নগুলো, কোথায় হাট বসেছে, সঙ্গে কে গেছে, এগুলো উত্তর আপনারা পারবেন। তো একটা কথা বলে রাখি যে ডেমনস্ট্রেশনের জন্য সর্বোচ্চ 3 থেকে 5 মিনিটের মতো পাবেন আপনারা। তো তার মধ্যেই আপনাকে বিষয়টাকে উপস্থাপন করতে হবে। যদি এই চ্যানেলটা, আমার আরও অনেক ভিডিও দেওয়া আছে, যদি এই চ্যানেলটা আপনার ভালো লেগে থাকে অবশ্যই যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন, এবং যারা দেখছেন আমার এই চ্যানেলটিকে তারা যদি আবার নতুন ধরনের কিছু ভিডিও পেতে চান তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট সেকশন সেটা উল্লেখ করবেন। আমি যথাসাধ্য সে ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। নমস্কার।